বাংলাদেশের ইতিহাসের এই প্রথমবার আজকের ভিডিওটা পুরো ইতিহাস হয়ে থাকবে তোমরা কি কখনো ভেবেছো এক ভিডিওতে তোমাদের প্রিয় মিস্টার বাবা কবি গেমিং গেমিং হাসির রাজা তালহা এবং কাসা ভাই না থাকলে কি হয় তোমরা কি কখনো ভাবছিলা এটাও সম্ভব হ্যাঁ এই অসম্ভবকে সম্ভব করে জুয়াল আফরান সবাইকে নিয়ে এসেছে এক ভিডিওতে তাও আবার তাদের কণ্ঠে গান বলার জন্য আসল মজা তো এখন শুরু হবে তাহলে আমরা শুরু করি আজকের এপিসোড সিঙ্গার প্রতিযোগিতার পার্ট টু আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে সানডে মানডে ক্লোজ বাবা সকলের প্রিয় সেই কলা বাবা বাজান রে আমার আমি কলা বাবা আপনাদেরকে একটা কলা গান শোনাতে চইল আসলাম এই জগতে কলা খাইয়া কে রইয়াছে ভালা হাই রে কে রইয়া সে ভালায় কলা কলা কহিরায় আমার অন্তর পুইরা কহেলায় আমি জানি গো আমার নামে আছে কত জালায়া আমি বুঝি গো জয় বাংলা কলা বাবারে সামলা বাবা বাবা আপনি নেমে আসুন বাবা আপনার সময় শেষ

আমার বুকে বরামো মোচাক তোর লাগে বানাইছি আমার রসে বরা কলসি তোর লাগিয়ে জমাইছি মধু গিলে খাবি কি আমায় চুষে খাবি কি খা খ খ খ আমায় চুষে চুষে খা আমায় গিলে গিলে খা আহা টিপুলার ভাই কি অভিনয় করে রে অভিনয়ের জন্য টিপুলার ভাই সেরা রে তিন নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে ডিজে ঝুমা গেমিং এই শালীরে গান বলার জন্য অনুরোধ করা হলো ও বন্ধু তুমি শুনতে কি পাও ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার হয় গান আমার এই গান আমার ও মাই গড আপনি কি সেই জোমা গেমিং জুয়েলা ফ্রান মুখে আপনার নাম অনেকবার শুনেছি আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন জুয়েলা ফ্রান জুয়েলা ফ্রান একটা ভন্ড একটা লুচ্চা ওর কথা আমার সামনে বলবেন না জি আমি এতদিন আপনাকে ভালো মনে করতাম আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন আপনি কি জানেন এতগুলা ইউটিউবার টিকটকার সবাইকে এক জায়গায় নিয়ে এসেছে শুধু আপনার জন্য কি কি করে জুয়েলার ফ্রেন্ড কিছু আমার জন্য করেছি তোমরা জানো তোমরা জানু আমার জুয়েলার ফ্রেন্ড কোথায় জানি না কোথায় আছ তুমি কত দূরে আমারে মনের কথা যাই বেছে সুরে তুই মা যদি পারো জম বোঝো না কি ভালোবাসা করে হাহাকার শুয়ে যাবে সুর তোমার ভাই এটা গানের মঞ্চ এটা কোনো প্রেম জায়গা না সরি ভাই চার নম্বরে আপনাদের মাঝে স্পেশাল গান নিয়ে আসছে কবি গেমিং মোবাইল মোবাইল ছড়িয়ে গেছে দেশ কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ মোবাইল লো মোবাইল

রাত বারোটার পরে সবাই প্রেমের কথা কয় রাত বারোটার পরে সবাই প্রেমের কথা কয় আমার তখন বরহু আঙ্গুল দফা রফা হয় মোবাইল লো মোবাইল ছড়িয়ে গেছে দেশ কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ মোবাইল লো ভাই থাক থাক তুমি যে চুম্মা দিলা কমেন্ট বক্সে মেয়েরা তো পাগল হয়ে যাবে এ নেক্সট পাঁচ নাম্বারে আপনাদের মাঝে গান নিয়ে আসছে ডিজে রিমিক্স ভার্সন বিল্লাল সিকদার অ্যান্ড সোহান খান জনপ্রিয় দুই কে গান বলার জন্য অনুরোধ করা হলো ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে আরে ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে ভেমের লাগিয়ে বুকটা করে কোকিলে ডাকে রে কু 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 মনে বাসে বাজে রে কু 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 কুকু বুম ভোলা সোরে জামাঙ্কের ভোলা কে রে ভাই তোরা দুজনে এটা কি করলি থাক ভাই আজকের মতো এইটুকুই থাক আর তোদের আর গাইতে হবে না এই নেক্সট 6 নম্বরে আপনাদের মধ্যে গান নি আসছে सिंघাম স্যার সুন্দরী গান বলর জন্য অনুরোধ করা হলো অনপনা বসে সোকিনাসরি আমার মন থেকে কলি কইরা গো নসরি গো তঞ্জে লই

আদর কইরা ডাক মুজান কাছে একটু আইয়া যান মনের কথা হই না জান কি জাদুতে মারছে না মাই বান আদর কইরা ডাক মুজান কাছে একটু আইয়া যান মনের কথা হই না জান কি জাদুতে মারছে না মাই বান হাতটা ধরেন না ভাব নিয়েন না কেন চোখের বাসা বোঝেন না জ্বালা দিয়েন না দৌড়ে যায়েন না

বা মুজুক সম জয় বাংলা জয় মাঙ্গের নাতি থাক থাক ভাই আর গাইতে হবে না এনেক্স নয় নম্বরে আপনাদের মাসে গান নিয়ে আসছে মাসুম কে কে করে মা মাসুম কই এইবারও কি মাসুম গান গাইতে গাইতে হারাই গেল মাসুম মাসুম এ এখানে কি করতেছিস ভালো আর ভালো হলো না তাড়াতাড়ি চল তোর গান শোনার জন্য সবাই অপেক্ষা করতেছে সি চি চি রে ননিসি সি সি চি রে ননিসি রে চি রে চি আম গাছ টেকলাম জাম গাস টেকলাম সাদিয়ার গাসের ফল দেখলাম না সি চি চি রে ননিসি শি শ্রী শি রে ননী শি রে শি লম্বা লম্বা চুরি সাদিয়ার মারে রেখে সাদিয়ার সাথে প্রেম করাটা আমার ভুল সাদিয়া লো লাগা শামসুলের মা কে আই লাভ হিউ তোমার গান আমরা গর্বিত এ নেক্সট এইবার আপনাদের মাঝে গাননি আসছে সে নার্গিসা বেগম সোকিনা জরিনা উরুফে সুমনা। শাকতুলিতে গিয়েছিলাম গম খেতের ওই পাশে সে সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে পাকা মাঠ দেখা সেজে পাকা মাঠ দেখা সেজে বল মাইরা যায় রে মেম্বরের পোলা আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা ও লে থাক মামনি তোমার সময় শেষ এ নেক্সট এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে অনেক বড় মাপের গায়ক যে কিনা হিরো আলমের ছোট ভাই হৃদয় আলম বুকে চিন চিন করছে হায় এমন তোমায় কাছে চায় বুকে চিন চিন করছে মায় কাছে চায় আমরা দুজন দুজন আরি প্রেমের দুনিয়ায় তুমি ছুয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় কি হচ্ছে বিসিং সিসিং ফিস এত সুন্দর গান আমি করিনি মিস কি আসিস একটু তাড়াতাড়ি দেখা দিস এ নেক্সট সর্বশেষ আপনাদের মাঝে গান নিয়ে আসছে নয় বছরের বাচ্চা সেই কলা বাবার ছেলে আলিফ বাবুটাকে গান বলার জন্য অনুরোধ করা হলো অ গেন্ডি প প প এগেন্ডি পু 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 এগেন্ডি প প সনি দে সনি দে লাকি সনি দে মিন্দু লাকি দে লাকি দে সনি লাকি দে থাক বাবা বেঁচে থাক আর বলিস না তুই আই নেমে আয় তোমারে গান শুনে বয়ফ্রেন্ড থাকা মেয়েরাও প্রেগনেন্ট হয়ে যাবে গাইস কমেন্ট করো কমেন্ট এই রকম একটা অনুষ্ঠান তোমাদের কেমন লেগেছে এটা কিন্তু তোমরা বলতে একদমই ভুলো না এত কষ্ট করে ভিডিও করার পর তোমাদের থেকে একটা লাইক তো আশা করতেই পারি বাই ওয়ে তোমরা কি এই ভিডিওর পার্ট থ্রি চাও সেটা কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে বোঝাই দিতে হবে কমেন্ট বক্সে লিখতে হবে পার্ট থ্রি চাই আর এখানে তোমার কার গানটা বেশি ভালো লেগেছে সেইটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছে বন্ধু ভুলে যেও না আমি হলাম জুয়েল আফরান দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে